এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
2024-এ লোকসভা ভোট হয়ে গেছে। লোকসভা ভোট হয়ে যাওয়ার ভোট পরবর্তী হিংসার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ডায়মন্ড হারবার বিজেপি জেলা কার্যালয়ে আমতলায় আসেন। সেখানে এক সাংবাদিক সম্মেলন করে বলেন, সারা রাজ্যে 15,000 বিজেপি কর্মী ঘর ছাড়া হয়ে আছে। ডায়মন্ড হারবার সহ দক্ষিণ 24 পরগনা প্রায় 3 থেকে 4 হাজার বিজেপি কর্মী ঘর ছাড়া হয়ে আছে। 500 থেকে 600 দোকান বন্ধ, প্রায় 1000টা বিজেপি কর্মী ঘর ভাঙা হয়েছে, প্রায় 300 কর্মী আহত হয়েছে। সোমবার আমতলায় বিজেপি কার্যালয়ে ঘরছাড়া কর্মীদের দেখতে এসে সাংবাদিকদের মুখে মুখে শুভেন্দু অধিকারী কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
ভয়ঙ্কর সন্ত্রাস হচ্ছে, 15,000-এর বেশি কর্মী ঘর ছাড়া হয়েছে। শুধু দক্ষিণ 24 পরগনায় 1000 বাড়ি ভেঙেছে, প্রায় 500 থেকে 600 দোকানদার তালা লাগানো আছে, ক্যানিং থেকে শুরু করে ফলতা হয়ে বিষ্ণুপুর পর্যন্ত। অন্তত 300 ইনজোর্ড আছে। এ কলকাতায় বসে বুঝতে পারবেন না কি করেছে, কন্টিনিউয়াস কি করছে। যারা করছে তাদের জিজ্ঞেস করেন না, আমাকে জিজ্ঞেস করছেন কেন? আমি তো রাজ্যের বিরোধী দলনেতা, বিরোধী দল করার জন্য আক্রান্ত বলে আমার যে কর্তব্য পালন করছি, আজকে তো নতুন নয়, 3.5 বছর ধরে আমি এই কর্তব্য পালন করছি। এবং অনেকেই ভেবেছে যে আমি থেমে যাবো, আমি তো থেমে যাওয়ার লোক নই। আমার যে কাজ জনগণ আমাকে দিয়েছে আমি করার চেষ্টা করছি। আমি এদের তেল সাবানের ব্যবস্থা করছি, কেমন আছে খোঁজ নিচ্ছি। আপনি অবাক হয়ে যাবেন, ক্যানিংয়ে আমাদের কর্মী বলল জলের লাইন আটকে দিয়েছে কাল থেকে, তাল জল জল খেয়া দয়াতে একটা পাড়া বলল ইলেকট্রিক অফ আছে 4 দিন ধরে। এ কোন সভ্য সমাজে বসবাস করছি আমরা? লজ্জা লাগে না? 7,10,000 ভোটে জিতা, আপনারা কেউ ভোট দিতে পারেননি, সাংবাদিক তার পরিবার। আপনাদের নিজেদের অভিজ্ঞতা ফেসবুকে লিখছেন না কেন? কি ভয় করেন আপনারা? মৃত্যু তো একদিন হবে, মৃত্যু তো দুবার হবে না। কোনো সাংবাদিকের পরিবার ভোট দিতে পারেননি আপনারা ডায়মন্ড হারবারে, হয়তো ওনাকেই দিতেন, লক্ষ্মীর ভান্ডারে জয়গান গাইতে গাইতে হয়তো দিতেন কেউ কেউ, কিন্তু তাকে সে সুযোগও দেননি, কোনো লোক ভোট দিতে পারেনি।